আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে কাশিস ব্যাগ বাজারে। আমরা কাশিস ব্যাগ বাজার থেকে দেখাবো ট্রাভেল ব্যাগ, এবং এটা কিন্তু একেবারে লাস্টে ফাস্টফুডের দোকানের সাথেই কিন্তু হচ্ছে ওনাদের শোরুমটা। সো আজকে আমরা কি দেখাবো? Travel bag. Yusuf ভাই কিন্তু ট্রাভেল ব্যাগ নিয়ে পুরা ব্যস্ত।
আসসালামু আলাইকুম। আরে ব্যাগের ভিতরে বইসেও দেখাইতে পারবো, শুয়েও দেখাতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম। শুয়েও দেখাতে পারবেন,
কারণ কি জানেন, ওই যে এয়ারপোর্টের থেকে যে ভাবে এইভাবে ধ্রিম ধারিম ধ্রিম ধারিম যে ফেলে, কোনো সমস্যা নাই, আমগো দায়রা ফেলবেন, কোনো সমস্যা নাই, কথা বলতে ফেলবেন, কিচ্ছু হবে না এগুলো।
হুম, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
এগুলো কিন্তু বাচ্চাদের বেবি ব্যাগ, বেবি দেবেন, ঠিক আছে।
বেবি ব্যাগ, আচ্ছা ঠিক আছে,
এবং মায়েরা, বাবা মা ফ্যামিলি সহ যে ট্যুরে যায়, বেবিরা চিন্তা করে না আমার ব্যাগটা পার্সোনাল থাকবে, ঠিক আছে।
আলাদা থাকবে। এখন তো বাচ্চারা অনেক পাক না, নিজেদের ব্যাগটা একটু আলাদা চাই নিলেই খুশি হয়ে যাবে, ঠিক আছে।
জি জি জি, এটার ভিতরে দুইটা সাইজ হয়, হ্যাঁ, বিভিন্ন প্রিন্টের।
আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজ হয়,
এইটা হলো আপনার তিন হাজার টাকা, এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। আমি প্রত্যেকটা বলে দিচ্ছি, হ্যাঁ প্রত্যেকটা।
আচ্ছা, বিভিন্ন প্রিন্টে হবে তাই না?
এই জন্য ফাইবারের এখানে অনেক ব্যাগ আছে, ফাইবারের ব্যাগ আছে, দামি কম দামি, ভালো মন্দ সব আছে, আমি সবই দেখাবো।
ঠিক আছে। ফাইবারের ব্যাগ আছে অনেক, তাই না? সব মানে হচ্ছে সব প্রাইজের সব রেঞ্জের ব্যাগগুলো দেখাচ্ছেন।
জি জি, এই যেমন এগুলো হলো বিশ ইঞ্চি,
আচ্ছা, সাইজ বিশ না?
বিশ ইঞ্চি, হ্যাঁ, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, বিশ সাইজ, ফাইবারের এটা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ফাইবারের। সেটা আছে, এইটাও পঁয়ত্রিশশো টাকা, সাগর কাছে থাকিস, এই যে পঁয়ত্রিশশো টাকা, এইটাও পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর একটা ইয়েলো কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। ওকে,
এই ব্যাগগুলো আমি কি বললাম, যেভাবে ভাঙবেন মজবেন কিছু হইলে আমার, কেননা এগুলি ভালো জিনিস।
জি,
আমি তো আসলে এলোমেলো তো, নইলে আমি এখানে বসে দেখাইতাম আপনাদের, ঠিক আছে।
ভালো জিনিস। আপনাদের গোডাউনেও তো অনেক প্রোডাক্ট আছে তাই না?
জি, অনেক আছে, অনেক আছে। কালারটা কত সুন্দর, এইটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা থাকছে, পঁয়ত্রিশশো you.
এই দেখেন, আমরা দোকান থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটার Price পঁয়ত্রিশশো টাকা থাকছে, বিশ ইঞ্চি সাইজ এটা, হ্যাঁ,
জি, এগুলো বিশ ইঞ্চি, খেয়াল রাখবেন, বিশ ইঞ্চির দাম হলো পঁয়ত্রিশশো টাকা। এখন পঁয়ত্রিশশো টাকা।
ফাইবারের বিশ ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
এখন দেখা বলো
সেম ডিজাইনে বড়, চব্বিশ, চব্বিশ
বিশের পর কত, চব্বিশ। এগুলো হলো চব্বিশ ইঞ্চি। এই চব্বিশ ইঞ্চিগুলো কিন্তু একটা ফ্যামিলি সাইজ।
ফ্যামিলি সাইজ, রাইট,
আপনি কিন্তু যখন ট্রাভেল করবেন, আপনার বাইরে যাবেন, তখন কিন্তু আপনার থার্টি থার্টি ফাইভ কিলো কিন্তু আপনি ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে, হ্যাঁ জি, মানে ফ্যামিলির লাগেজ এটা, হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাগেজটা অবশ্যই তিন চার কেজি হতে হবে। এগুলো কিন্তু হালকা, বেশি ভারী না কিন্তু, ঠিক আছে।
তাই না?
এইটা কিন্তু আপনার মোটামুটি আমি খুলে দেখালাম না, আপনারা সবাই লাগেজের ব্যাপারে জানেন।
জি।
দেখেন আপনি এইভাবেও নিতে পারবেন, আবার প্রত্যেকটা লকও আছে, ঠিক আছে।
আচ্ছা, সাইড ক্যারি করা যাচ্ছে, আচ্ছা লক আছে, ঠিক আছে, চার হাজার করে।
এগুলো থাকছে হলো চার হাজার টাকা, তার মানে চব্বিশ ইঞ্চি চার হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ চার। আচ্ছা, কালার দেখেছেন?
এই যে দেখেন কালার দেখেন
আজকে কাশিস থেকে অনেক অনেক কালার দেখাবো আমরা, ঠিক আছে।
<laughs> এগুলো, বুঝছেন। হ্যাঁ, আমার দোকানটা যদি বড় থাকতো, খোলা মাঠে থাকতো, আমি এইভাবে ফেলে দেখাতাম, ঠিক আছে।
আচ্ছা ইউসুফ ভাই, আর কত বড় দোকান নেবেন বলেন?
<laughs> দেখেন এইটাও কিন্তু চার হাজার টাকা।
চার হাজার টাকা, ঠিক আছে।
দেখেন এগুলো সুন্দর প্রত্যেকটা, হ্যাঁ, এবার প্রত্যেকটাই কিন্তু লক আছে, প্রত্যেকটা লক আছে।
সুন্দর একটা কালার দেখেছেন, মাশাল্লাহ, এবং খুবই মানে হচ্ছে লেটেস্ট কালেকশন, হ্যাঁ লেটেস্ট কালেকশন দেখাচ্ছি আমরা, গোল্ডেন কালার, ঠিক আছে, ওকে, অনলি চার হাজার।
এই দেখেন, এই যে গোল্ডেন কালার, এইটাও সুন্দর, ঠিক আছে। এগুলো আসলে কালার কোনো ফ্যাক্টর না, এগুলো এক এক সময় এক এক কালারই আসে। আপনারা ভিডিও কল দিবেন, যদি আপনারা একটা লাগেজ নিতে চান, আপনার ভিডিও থেকে স্ক্রিনশটও দিতে পারেন, ভাই আমি একটু ভিডিও কল দিব, কিংবা আমাকে পাঁচটা ছটা ছবি তুলে নেন চব্বিশ ইঞ্চি লাগেজের, ঠিক আছে।
ছবি, হ্যাঁ জি।
এগুলোর দাম থাকছে হলো, হ্যাঁ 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 দিয়ে দিবেন, হ্যাঁ চার হাজার টাকা।
এটার কালারটা দেখেছেন? বউদের দিয়ে দিবেন, হ্যাঁ হ্যাঁ, লাকেজ, বউদের জন্য লাকেজ।
চার হাজার টাকা।
এগুলো চার হাজার টাকা।
আচ্ছা, এটাও চার হাজার
কেন বউদের কালারটা দেখলেন, এটা কি স্মার্ট কালার না?
ডেফিনেটলি, বাট হচ্ছে অনেকে একটু পিঙ্কিশ একটু মেরুন টাইপের খুঁজে না, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে এখানে।
এটা এটা ডিজাইনটা ডিজাইনটা শুনে যে দেখেন, এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ জুয়েলারি, এটারই কিন্তু সিমিলার ডিজাইনটা।
মাত্র ওই যে আমি জুয়েলারিতে দেখি যে আম্বানি কালার, এগুলো যেটা, হ্যাঁ এটার ভিতরে কিন্তু একটা ছোট সাইজও আছে।
আচ্ছা, এটা এটা ব্র্যান্ড কি লেখা? ট্রাভেলো, ট্রাভেলো না, ট্রাভেলো না?
হ্যাঁ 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 বিভিন্ন ব্র্যান্ডের হয় আপা, বিভিন্ন ব্র্যান্ডের হয়।
আচ্ছা
যে দেখেন এই সাইজটা, এটা হলো আপনার আবার ছোট সাইজটা, যেটা সাড়ে তিন হাজার টাকা, আর এটা থাকবে হলো আপনার চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে ছোট সাইজটা যেটা বিশ সাইজ, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক।
চব্বিশের পরে আসে কি তিরিশ,
চব্বিশের পর তিরিশ, আঠাইশ, আঠাইশ সাইজ।
আঠাইশ, সরি আঠাইশ, আঠাইশ সাইজ। এই আঠাইশ সাইজগুলোর দাম হচ্ছে হলো আপনার সাড়ে চেয়ে, এটা কত জানো এটা? জি
আচ্ছা, এটা কিন্তু বড় ফ্যামিলি সাইজ, হ্যাঁ বড় ফ্যামিলি সাইজ,
জি বড় ফ্যামিলি সাইজ, মা বাবা বেবি বয়, জি জি বাচ্চা সব।
ওই দুই তিনটা বাচ্চা সহ হাজব্যান্ড ওয়াইফের কাপড় চোপড় ক্যারি করার জন্য সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ মাত্র পাচ্ছেন হলো এটা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা।
এটা হচ্ছে আটাইশ সাইজ, সাড়ে চার হাজার টাকা, বিশাল বড়, ঠিক আছে।
জি বিশাল বড়, ঠিক আছে। এই যে এটাও দেখেন কালার আছে, কালার আছে।
এই দেখেন ব্ল্যাক।
ওই যে বললাম না, যখন নিবেন আপনি বলবেন, বল ভাই আমাকে কি কি আছে একটু ছবি তুলে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ইয়ালোর তিনটা কালারই দেখিয়েছি, হ্যাঁ বিশ, চব্বিশ আর আটাইশ।
দেখা গেল ইয়েলো আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে, মিন্ট আছে, এগুলো কিন্তু অনেক হেভি। জি জি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার,
তাহলে কি হলো, এই সাইজটা নিলেন হলো আপনি সাড়ে তিন হাজার টাকা, আপনি এই সাইজটা নিলেন হলো চার হাজার টাকা, আর এই সাইজটা নিলেন সাড়ে চার হাজার টাকা।
সাড়ে তিন, চার, চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এই দেখেন তিনটা সাইজে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে ছোট, মিডিয়াম, বড়, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি।
ছোট, মিডিয়াম, বড়, ঠিক আছে। আটাশ ইঞ্চি, ঠিক আছে।
আঠাশ ইঞ্চি পাচ্ছেন হলো, আমি ক্লিয়ার করে দিচ্ছি, আঠাশ ইঞ্চি আপনি যেইটাই নেন, যেই ডিজাইনে নেন পাচ্ছেন সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
আর আপনি চব্বিশ ইঞ্চি পাচ্ছেন হলো চার হাজার টাকা, আর হলো বিশ ইঞ্চি পাচ্ছেন হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার,
তার মানে পাঁচশো করে ডিফারেন্স।
পঁয়ত্রিশশো টাকা। জি,
এখন সেটা হলো যাদের বাজেট একটু কম, আপনি ব্রাইডে দিবেন, একটু কসমেটিক দিবেন, তারপর আপনার একটা শাড়ি দিবেন, হ্যাঁ কোয়ালিটি দিবেন, এগুলো এই যেগুলো, এগুলোর দাম থাকছে হলো একদম কম, মাত্র বাইশশো টাকা।
মানে একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, ঠিক আছে। অ্যাপেক্স। আচ্ছা, এগুলো এত বড় বড় ব্যাগগুলো
হ্যাঁ বাইশশো টাকা। এটা একটা স্ট্যান্ডার্ড, এটা দুইটা সাইজই হয়।
বাইশশো টাকা ভিউয়ার্স, এত সুন্দর বড় সাইজের ব্যাগ পেয়ে যাচ্ছে।
আপু দেখেন এই যে লকগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো তো অনেকেই দেখে, হ্যাঁ অনেক অপশন আছে।
অনেক অপশন আছে, ঠিক আছে।
এটা দুইটা সাইজ হয়, হ্যাঁ দুইটি দেখেন, এই একটা, ঠিক আছে, এই যে দেখেন দুইটা সাইজ।
দুটি সাইজ হবে এটার। ভিউয়ার্স স্পেস কম, সেই জন্য কিন্তু এভাবে ডাবল ডাবল করে ভাইয়ারে রেখে দেয়।
আর এটা থাকছে হলো, এইটা হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা আর দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা আর আঠারোশো টাকা, মানে চারশো টাকা ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা, আর এটা হচ্ছে বাইশশো, কত যেন বলেন, বাইশশো টাকা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাইশশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে।
এই যে বাইশশো টাকা আঠারোশো টাকা, ঠিক আছে। কিন্তু দুইটা সাইজই সুন্দর স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এই দেখেন, এই তো একই দাম, বাইশশো টাকা,
যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। আচ্ছা, বাইশশো এবং আঠারোশো, বাইশশো টাকা, ঠিক।
বাইশশো টাকা, আঠারো টাকা। এই যে ডিজাইন, ঠিক আছে, এই যে আঠারোশো টাকা, এই বাইশশো টাকা,
আচ্ছা, দুইটা আর কি সাইজ, দুই রকম প্রাইস।
ঠিক, মানে ছোট সাইজটা হলো আঠারোশো।
এটা দেখেন কি সুন্দর একটা পার্পল কালার, দেখেছেন?
কি সুন্দর একটা coffee colour, ঠিক আছে, blue colour, ঠিক আছে।
Coffee colour, okay, blue colour, right.
যাই হোক, লাগেজের অনেক ভিডিও দিয়ে দিলাম। আর আমার কাছে লাস্টে একটা লাগেজ দেখাবো, পোলো, একটা ইউসি ইউএস এর প্রবাসী আমাকে দিয়ে গেছিল বিক্রি করার জন্য, ইউএস এর প্রবাসী, এটা পলো ক্লাব।
Polo. আচ্ছা আচ্ছা আচ্ছা, Polo Club, life time guarantee.
এগুলো আমি বলবো কি যে এটা একদম life time guarantee, ঠিক আছে। এটা এক পিসই আছে, যদি কেউ নেন এটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, পোলো ব্র্যান্ডের এটা।
এই পলো ব্র্যান্ডের লাগেজ যদি আপনি একটা নিউ, এ তো নিউই, সে ইউএসএ থেকে আসছে, যদি আপনি একটা পলো ব্র্যান্ডের কোথাও থেকে লাগেজ কিনতে যান আপনার সাড়ে সাত এই সরি সাড়ে দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা প্রত্যেকটা।
আচ্ছা, সে জায়গায় মাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে ছ হাজার টাকায়, ঠিক আছে, ওকে,
হ্যাঁ ঠিক আছে। শীষ ব্যাগ বাজার আমাদের কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ার পক্ষে তিনটা দোকান। সর্বপ্রথম একটা কসমেটিক্স ব্যান্ড ক্লিপ, একটা হলো আপনার জুয়েলারি, আর একটা হলো আমরা করেছি আলহামদুলিল্লাহ কাশিস ব্যাগ বাজার। সোজা মার্কেট দিকে আসবেন, এসে একদম শেষে ফাস্টফুড এবং পিছনে এসকেলেটারের পাশে আমাদের দোকানটা, বিশাল বড় একটা শোরুম। আর এই দুইটা হলো ব্যাগের জন্য, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা, এটা শুধু ব্যাগের জন্য। দোকানটা কোথায়? ইস্টার্ন মল্লিকা, একদম নিচতলায় সাতচল্লিশ আটচল্লিশ একদম পিছনে, ঠিক আছে। আর হলো আমাদের দোকানে আসবেন, এমন একটা জিনিস আমরা বিক্রি করি যে জুয়েলারি নেবেন, আমাদের দুবাই ক্রিম নেবেন, ব্যাগ নেবেন, আপনি সবই নিতে পারবেন। তার মানে এক ছাদের নিচে আমাদের তিনটা দোকান, তিনটা জিনিসই প্রয়োজনীয়, ঠিক আছে।
জি ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।